কি দোষ করছে? সে টাকা দেয় নাই? টাকা দেয় নাই? সে টাকা দিছে তোমাকে? তাহলে কেন তুমি তার কাগজ করে দিতেছ? আর তুমি
আপনি আমি কেন বলতে পারবো না, এই সাধারণ জনগণকে এই এসিল্যান্ডে দালালেরা জিম্মি করে রেখেছে। মাসের পর মাস ঘোরানোর পরে তাকে তার কাগজ বুঝিয়ে দেয় না।
কি দোষ করছে? কি দোষ করছে বেচারা? বাপের বয়স। হ্যাঁ, এখানে কি কাজ করছ তুই? এই আপনি ওনাকে কেন দোষ? আপনারও দোষ আছে, আপনি কেন দোষ? পরে আরেকজনের ধরবা, এরকম ব্যবহার করবা, হইব না।
না স্যার, এই জীবনে এগুলো আর হবে না স্যার।
এই এর জন্য কুটঙ্গ থাকবি না, বেয়াদব।
এই যে তোমার যে ভাব না, তোমার যে বেয়াদবি না, বোঝাই যায় তোমার এটাই হবে।
না স্যার, আমি ওয়াদা করছি স্যার।
যে ভালো মানুষ সে এভাবে কথা বলে না, লগে লগে ওয়াদা করে না।
না স্যার, স্যার 5 ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
এই যে আরেক ঝামেলা বাঁধাইলা, তোমার নামাজের কথা শিখাইছি আমি, তার মানে তুমি নামাজ তুমি কে লেগে পড়ো?
না স্যার,
মাইসের দেখানোর লেগে।
না স্যার,
তাহলে এখানে প্রবলেমটা
এই লোকটা কি দোষ?
মাফ করে দিন স্যার, আমার মাফ হয় না।
আমার কেন মাপ চাইতেছো? এই লোকটা কি দোষ করছে তোমার বাপের বয়সে, আমার বাপের বয়সে?
তাহলে ওর কি
এখানে রেকর্ড রুমে কেউ নেই।
ওনাদের ছাড়া তো ঢুকতে পারে না।
আপনি ডিসি অফিসে যাবেন, দরখাস্ত দিবেন, ওইখান থেকে লিগেলি আপনি নেবেন। আপনি যান কেন?
বহুত করছি, বহুত করছি, এই কথা এখন আর কই আর লাভ নাই, বাড়তি না
দালাল ধরেন কেন? কথা ঠিক আছে না? এখন দোষ দুইজনের।
এটা আপনিও জানেন যে এখানে ওরে ছাড়া কাজ হবে না।
কই নাই, যা করছি
হ্যাঁ, তাহলে দোষ ধরতে হবে।
এটা আপনিও জানেন যে ওরে ছাড়া কাজ হবে না।
তাহলে তাহলে ওই ফেরত দিতে বলেন, পারবি না টাকা ফেরত দিতে, ঝামেলা শেষ।
ধরছি আজকে না কাল আর কত সহ্য করবো?
আপনি লিগেলি আপনি দরখাস্ত
300 টাকা মামা, 300 টাকা দিয়ে মামা।
300 টাকা 8 মাস করে কেন দিবা?
করবেন, ডিসি অফিসে দরখাস্ত করবেন, আপনি এটা দিয়ে দিবেন।
স্যার ওয়ার্কিং তো এটা, ওটা পাওয়া যায় না সহজে স্যার।
আপনি পারবেন না, আপনি টাকা নিয়ে নেন, কারণ আপনি দরখাস্ত করবেন,
পাওয়া জানে, তাহলে নিলা কেন?
স্যার চেষ্টা করতেছি এখনো।
লিগেলি যান।
8 মাস ধরে চেষ্টা করতেছ,
জি স্যার।
আপনি ওইখানে কথা বলতে পারবেন।
তা 8 মাসের টাকা বাইরে কত হয়েছে? উনি যে খাটছে, ভাড়া দিয়ে আসছে, কত
হ্যাঁ, তাইলে ওইটা
না ঠিক আছে মামা, কোটা
টাকা হয়েছে?
জায়গা নেই।
কই তাহলে।
হ্যাঁ, তাহলে তাহলে করে,
আচ্ছা চলো, সমস্যা যেমন ভালো এমনি করো।
এখানে বস্তা নিবে, এভাবে দেওয়ার নিয়ম আছে কোনো?
আমি চাই সে মুসলমান হোক আর হিন্দু হোক, আর যেই হোক, মানুষ পারলে কাজ করো, না হলে ভিক্ষা করে খাও।
ঠিক আছে।